দলেরই নেতাদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের। তাকে আপত্তিকর ভাষায় আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ। ভিডিও প্রকাশ করে একরাশ ক্ষোভ উগরে দিলেন তিনি। পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেছে sonarpur রাজপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর papiya halder. অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রতীক দে নামে দলেরই এক নেতা এবং তার দলবল বিভিন্নভাবে তাকে হেনস্থা করছে। এ বিষয়ে এলাকার শীর্ষ নেতাদের কাছে অভিযোগও জানান তিনি। সেই সময় দলের তরফে সমস্যা মিটিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু তাতেও পরিস্থিতি বদলায়নি বলে অভিযোগ। জানা গেছে, সম্প্রতি প্রতীক পাপিয়াকে একাধিকবার বেআইনি কাজে সহযোগিতার আহ্বান জানায়, পাশাপাশি বিয়ের প্রস্তাবও দেয়, কিন্তু তাতে রাজি হননি ওই কাউন্সিলর। এরপরে পরিস্থিতি আরও জটিল হয় বলে অভিযোগ। একটি ভিডিও প্রকাশ করে নিগৃহীতা ওই কাউন্সিলর। তার অভিযোগ, বাড়ি থেকে বেরোলেই তাকে আপত্তিকর ভাষায় আক্রমণ করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, এমনকি প্রাণনাশের হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে থানা ও পুরসভায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই কাউন্সিলর।